সমাজে বর্তমানে মাদক অনেক বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে, যেটা আমাদের তরুণ সমাজকে ধ্বংস করার পথে খুবই কাজ করতেছে। আমরা চাই ভবিষ্যৎ আমাদের লাখিরচর ক্লাবের এবং এলাকাবাসী এবং ইউনিয়নের যে ইউপি সদস্য তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এই মাদকের বিরুদ্ধে একটি জনমত গড়ে তুলব, যাতে মাদক চিরতরে নির্মূল হয়ে যায় আমাদের গ্রাম থেকে।
আগে থেকেই এলাকায় যাতে মাদক মুক্ত থাকে, এলাকার মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলে, তার জন্য তারা অনেক দিন যাবৎ ধরে চিন্তা ভাবনা শুরু করছে।
আমাদের পথটা এতটা সহজ ছিল না।
যখনই ডাক আসুক না কেন আমরা সবসময় একত্রিত হয়ে ওই কাজটা করার চেষ্টা করি।
যার যখন আমাদের রক্তের প্রয়োজন হবে আমরা তখনই তাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আমাদের
একটি সমাজ শক্তিশালী হয় ঠিক তখনই যখন এলাকাবাসী একসঙ্গে কাজ করে, এবং গ্রামের সামাজিক সংগঠন হলো সেই সহযোগিতার একটি প্রেরণা। আর সেই প্রেরণা নিয়ে বা সেই প্রেরণার গল্পই আজ আপনাদের মাঝে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন যে আমার সামনে এক ঝাঁক তরুণ মুখ কিংবা যারা নাকি সামাজিক সংগঠনের নানানভাবে কাজ করে যাচ্ছে, সমাজকে এক ধাপ এগিয়ে নিতে কাজ করে যাচ্ছে এই লাখিরচর ক্লাব। যদিও এখানে সব সদস্যরা এখানে নেই, তো কতিপয় সদস্যরা রয়েছেন। তো আমাদের পপুলার টিভির সকালের আড্ডায় আজকে দেখতে পাচ্ছেন যে অনেক গুণী মানুষ রয়েছেন, তো তাদের কাছ থেকে আজকে অনেক অজানা তথ্য আমরা জানার চেষ্টা করব। তো আমরা চলে যাব লাখিরচর ক্লাবের প্রধান উদ্যোক্তা ইমরান শেখদার বেলালের কাছ থেকে কিছু তথ্য জানার জন্য।
আজকে সকালের আড্ডায় লাখিরচর ক্লাবের পক্ষ থেকে আমরা উপস্থিত আছি। আমি মোহাম্মদ শিকদার বেলাল, আমার সাথে রয়েছেন লাখিরচর ক্লাবের প্রতিষ্ঠাতা আহ্বায়ক জনাব রিয়াজুল ইসলাম, আমাদের সাথে উপস্থিত আছেন লাখিরচরের প্রতিষ্ঠাতা সদস্য এবং লাখিরচর ক্লাবের অন্যতম উপদেষ্টা জনাব আবুল কালাম আজাদ, আর উপস্থিত আছেন আমাদের লাখিরচর ক্লাবের অন্যতম শুভাকাঙ্ক্ষী এবং প্রত্যক্ষ সহযোগী জনাব রিয়াজুল ইসলাম রাজু, উপস্থিত আছেন মোহাম্মদ আফজাল হোসেন লাখিরচর ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য, উপস্থিত আছেন ছোট ভাই ওহিদুল লাখিরচর ক্লাবের প্রতিষ্ঠাতা সদস্য এবং সদস্য সচিব, উপস্থিত আছেন লাখিরচর ক্লাবের যুগ্ম আহ্বায়ক জনাব ইমাম মেহেদি, উপস্থিত আছে লাখিরচর ক্লাবের সদস্য জনাব রিফাত, উপস্থিত আছে লাখিরচর ক্লাবের অন্যতম যুগ্ম আহ্বায়ক হাবিব ফয়সাল, উপস্থিত আছে লাখিরচর ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য নূর আমিন, উপস্থিত আছে লাখিরচর ক্লাবের যুগ্ম আহ্বায়ক প্রতিষ্ঠাতা সদস্য আব্দুর রশিদ, উপস্থিত আছে লাখিরচর ক্লাবের সদস্য সচিব প্রতিষ্ঠাতা সদস্য রাকিব আল হাসান। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ পপুলার টিভিকে আমাদের লাখিরচর ক্লাবের সকল সদস্যকে এত সুন্দর একটা আড্ডায় সামিল করার জন্য। আলহামদুলিল্লাহ, আমাদের পথযাত্রা ছিল প্রায় চার পাঁচ বছর আগে, যদি অফিসিয়ালি আমরা দুই হাজার তেইশ সাল ঘোষণা করেছি। সেক্ষেত্রে প্রথমে আমি যে একটি ব্যক্তির নাম বলতে চাই তিনি আমার বড় ভাই রিয়াজুল ইসলাম। তার সাথে আমরা আমাদের এলাকার প্রেক্ষাপটটি আলোচনা করি এবং সামাজিক কাজে ঐক্যবদ্ধতার জন্য কি কি করা যায় সেই বিষয়ে সমাজকে একত্রিত করার জন্য চেষ্টা চালাই। সেই হাঁটি হাঁটি পা পা করে আমাদের এই সব সকল সদস্যদের নিয়ে আজকে আমাদের পথ চলা।
যদিও এখানে আমি প্রথম শুরু করেছিলাম, কিন্তু আমাদের পথটা এতটা সহজ ছিল না যদি আমাদের এই প্রাণপ্রিয় এই সদস্যগণ না থাকতেন। তাদের অক্লান্ত পরিশ্রম এবং কঠোর ভালোবাসা এলাকার প্রতি আমাদের এই সংগঠনকে আজকে এই পর্যন্ত নিয়ে এসেছে। সেজন্য আমি সারা জীবন আমরা সবাই আমাদের লাখিরচর ক্লাব এইসব ত্যাগী সদস্যদের প্রতি কৃতজ্ঞ থাকবে এবং যতদিন এই ক্লাবের পথযাত্রা থাকবে আশা করি সামনের দিনগুলোতে এই ক্লাব যে কেউ হাল ধরুক, যে কেউ সামনে আসুক ভালো কাজের জন্য, তাদের গুণগান, তাদের প্রতি কৃতজ্ঞতা চিরকাল স্মরণ করবে।
কেরানীগঞ্জের এই লাখিরচর ক্লাব এই দুই থেকে আড়াই বছর ধরে যে সামাজিক কার্যক্রমগুলো করে যাচ্ছে, তো তার মধ্যে তারা কি কি ভালো কাজগুলো করেছে বা উল্লেখযোগ্য, তো সেগুলো আমরা এই ক্লাবের আহ্বায়ক রিয়াজুল ইসলামের কাছ থেকে জানবো। তো রিয়াজুল ভাই, আপনারা এর মধ্যে কি কি কাজগুলো করেছেন যদি আমাদের একটু বলতেন।
আলহামদুলিল্লাহ, লাখিরচর ক্লাব প্রতিষ্ঠা সংলগ্ন থেকে এই পর্যন্ত যে সমস্ত কাজগুলি করে আসছে, এই কাজগুলির মধ্যে সবচেয়ে বড় কাজটা হলো আমরা রক্তদান বিভিন্ন রোগীকে করে থাকি। বিভিন্ন প্রত্যেক সময় আমাদের এই কার্যক্রমটা করে থাকি। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করি ব্লাড ডোনেট করার জন্য, এবং আমাদের এই সামাজিক কাজের কাজ উন্নয়নমূলক কাজের সাথে আমাদের রাস্তাঘাট সংস্কার করা, ঈদগাহ পরিষ্কার করা, কবরস্থান পরিষ্কার করা, মসজিদ পরিষ্কার করা এবং ধর্মীয় যত রকমের কাজ আছে আমরা এই সমস্ত কাজ করে থাকি।
আমরা দেখি যে আপনাদের এলাকা থেকে আপনারা বাহিরেও কাজ করতে যান, কোন কোন এলাকায় এই পর্যন্ত কাজ করতে গিয়েছেন?
হ্যাঁ, আমরা এ পর্যন্ত আমরা আমাদের এলাকার বাইরে থেকে আমাদের পার্শ্ববর্তী এলাকা মুগারচর, কলাতিয়া, রামেরকান্দা এবং বিভিন্ন পুরাহাটি এবং বিভিন্ন এলাকায় আর অনেক, হয়তো বা আমি এত নাম বলতে পারতেছি না, আর অনেক জায়গায় আমরা মুন্সিগঞ্জ বিভিন্ন এলাকায় আমরা গেছি।
এখন আমরা কথা বলবো লাখিরচর ক্লাবের অন্যতম সদস্য ও উপদেষ্টা আবুল কালাম। তো তার কাছে জানবো যে এই ক্লাবটা আপনারা মানে শুরু করছিলেন কিভাবে, যদি বলতেন আমাদের।
ধন্যবাদ পপুলার টিভিকে। ক্লাবটা শুরু লগ্নে দীর্ঘ কাহিনী রয়েছে, যার মধ্যে এলাকার যে ইয়ং ছেলেরা আছে তারা অনেক আগে থেকেই এলাকায় যাতে মাদক মুক্ত থাকে, এলাকার মানুষ যাতে সুষ্ঠু সুন্দরভাবে একটা সুষ্ঠু সমাজ ব্যবস্থা গড়ে তোলে, তার জন্য তারা অনেক দিন যাবৎ ধরে চিন্তা ভাবনা শুরু করছে। তো হঠাৎ একদিন আমাদের আমার কাছে এসে বলল যে আমরা এই কাজগুলি করতে চাই, তাহলে কিভাবে করা যায়? তখন তাদের তারা বললো, আরেকটা বললো যে তাহলে এই কাজগুলো তো আমরা বিচ্ছিন্নভাবে করতে পারি না, তা আমাদের একত্র হওয়া প্রয়োজন। তো একত্র হওয়ার জন্য একটা সংগঠন দরকার। তো এই সংগঠন, সেখান থেকে আমাদের এই লাখিরচর ক্লাবের কার্যক্রম শুরু হলো। হ্যাঁ, সেখান থেকেই এই উদ্যোক্তারা বিভিন্ন সদস্য সংগ্রহ করে বিভিন্ন ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করে এই লাখিরচর ক্লাব নামে একটা সংগঠন গড়ে তুলল। এখন এই ক্লাবের মূল উদ্দেশ্য হলো সামাজিক উন্নয়ন করা, নিঃস্বার্থে, তাদের কোনো স্বার্থ ছাড়াই সামাজিক উন্নয়নমূলক কাজ করে যাওয়া। তার উদ্যোগে বিভিন্ন রকমের সামাজিক উন্নয়নমূলক কাজ কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। বন্যার্তদের সাহায্য করা, গরিব দুঃখীদের সাহায্য করা, হ্যাঁ, এরপরে অসুস্থ রোগীদের সেবা করা, এমনকি সমাজে মাদক মুক্ত দূর করা এবং মাদক মুক্ত করার জন্য কিছুদিন আগেও লাখিরচর প্রিমিয়ার লিগ সিজন সাতের মূল প্রতিপাদ্য বিষয় ছিল কলম ধরে জীবন গড়ি এবং নেশা ছেড়ে খেলা ধরি, যাতে আমরা এই লাখিরচর গ্রামকে মাদক মুক্ত এবং এবং লাখিরচরের আশেপাশের গ্রামগুলো যাতে আমাদের দেখা দেখি প্রত্যেকটা এলাকায় মাদকের যে সরাসরি সেটা থেকে আমরা মুক্ত হতে পারি, এই জন্য লাখিরচর ক্লাব এই খেলার আয়োজন করেছিল। সে সুষ্ঠুভাবে সেই খেলাটি সম্পন্ন হয়েছে এবং সামনের ভবিষ্যতেও লাখিরচর ক্লাব অসংখ্য উন্নয়নমূলক কাজে তারা পরিকল্পনা গ্রহণ করেছে এবং এলাকাবাসী এবং সবাই সমন্বিতভাবে যদি আমরা তাদেরকে সাহায্য সহযোগিতা করি তাহলে এই লাখিরচর ক্লাব একসময় বাংলাদেশে একটা রোল মডেল হিসেবে কাজ করবে।
তো লাখিরচর ক্লাবের যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ, তো আমরা তার কাছে জানবো যে আপনারা, আমরা জানতে পেরেছি যে বিগত দিন আপনারা বন্যার্তদের জন্য যে বিশাল একটা ত্রাণ নিয়ে গিয়েছিল, তো সেটা কিভাবে সম্ভব করলেন যদি বলতেন।
আলহামদুলিল্লাহ, আপনি আপনি সহ সকলে অবগত আছেন যে লাখিরচর ক্লাবের উদ্যোগে সর্বপ্রথম এই ঢাকার বাইরে বা বিশাল পরিমাণে একটি ত্রাণ নিয়ে কিন্তু আমরা বন্যার্তদের সাহায্যের জন্য এগিয়ে গিয়েছিলাম। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাতে চাচ্ছি যারা কিনা ছোট থেকে শুরু করে বয়োজ্যেষ্ঠ লোক যারা সরাসরি ত্রাণ কার্যের সাথে সম্পৃক্ত ছিল, তারা জীবনের একটা ঝুঁকি নিয়ে, অনেকে তথাকথিত কথা ছিল যে ওইখানে গেলে হয়তো বা কোনো জীবনের ঝুঁকি হতে পারে, সেই ঝুঁকি নিয়ে কিন্তু আমরা সরাসরি সেখানে অংশগ্রহণ করেছিলাম এবং আলহামদুলিল্লাহ সফলভাবে সেই ত্রাণ কার্য সম্পাদন করেছিলাম। আমাদের বিশ্বাস করে তাদের যে গচ্ছিত টাকা বা অর্থ বা দেখা গেছে চাল বা ডাল বা যে কোনো কিছু দিয়ে আমাদের সহায়তা করেছিল এবং আমরা সেটা কিন্তু বিশ্বাসের যথাযথ ব্যবহার করেছি। আমরা সরাসরি সেখানে গিয়েছি, আমরা দেখা গেছে কোথাও হাঁটু পানি, কোথাও গলা পানি, সেই পানি উপেক্ষা করে কিন্তু নৌকা যোগে আমরা ঘর টু ঘর গিয়ে সেখানে যে সকল আর্থিক সহযোগিতা প্রয়োজন বা খাবারের প্রয়োজন বা পোশাক আশাকের প্রয়োজন, সেগুলো আমরা যথাযথভাবে ঔষধ কার্য সহ বিভিন্নভাবে সহযোগিতা করেছি। বন্যার্ত মানুষের আমরা সরাসরি সেখানে দেখেছি তাদের অবস্থা বা পর্যবেক্ষণ করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা যথাযথভাবে আমাদের সকল কার্যক্রম সম্পাদন করে এসেছি।
লাখিরচর ক্লাবের অন্যতম সদস্য রাকিব আল হাসান, তো আমরা তার কাছে জানবো যে আমরা দেখি যে আপনাদের ক্লাবে মানে ধর্মীয় দিক থেকে অনেক ভালোভাবে সাপোর্ট করেন আপনারা, তো এটা কিভাবে করছেন আপনারা যদি বলতেন।
যে আলহামদুলিল্লাহ আমাদের লাখিরচর ক্লাবের সকল সদস্যই আমাদের একটা আহ্বায়ক কমিটি আছে, এরা সকলে মিলে পরিকল্পনা করে আমরা প্রত্যেকটা কাজ প্রত্যেকটা কাজ আমরা করে থাকি।
মানে মাসোয়ারা মতো।
তা প্রত্যেকটা পরামর্শের মধ্যে আমরা যে কি কি বিষয় আলোচনা হইতে পারে আমরা ওগুলা সামনে রাখি, সবার মতামত নেই, প্রত্যেকজনকে জিজ্ঞাসা করে করে তাদের প্রত্যেকজনের পরামর্শ নিয়ে আমরা কোনো একটা কাজ করি। তো আলহামদুলিল্লাহ আমাদের লাখিরচর ক্লাবের সবচেয়ে বড় বড় যেই কার্যক্রমগুলো ছিল ওগুলোর মধ্যে একটা হচ্ছে দুইটা মাহফিল হয়েছে আমাদের লাখিরচর ক্লাবের পক্ষ থেকে। তো এই বিভিন্ন ভলান্টিয়ার কাজে আমরা অংশগ্রহণ করছি। তো এগুলোর মধ্যে আমরা প্রত্যেকটা কাজে আমরা পরামর্শ সাপেক্ষে করছি, যাতে সবাই সম্মিলিত অংশগ্রহণ কীভাবে হইতে পারে, কে কোন কাজ করতে পারে, তো এটা আমরা ওইভাবেই বিস্তৃতভাবে প্রত্যেক যে মতামত নেওয়ার পরে আমরা যদি ন্যূনতম সদস্যর মতামত যদি গ্রহণযোগ্য হয় আমরা ওই মতামতটাও প্রাধান্য দিয়ে কার্য কার্য সম্পাদন করি।
লাখিরচর ক্লাবের অন্যতম প্রতিষ্ঠাতা সদস্য আফজাল ভাই। তো আমরা আফজাল ভাইয়ের কাছ থেকে জানবো যে আমরা দেখি যে আপনারা যে কোনো মুহূর্তে বা যে কোনো কর্মকাণ্ডে মানে হঠাৎ উদ্যোগ নিয়ে ফেলেন, তো এই জিনিসটা কীভাবে করেন?
আলহামদুলিল্লাহ, আসলে এই জিনিসটা আমরা নিয়ে থাকি সবসময়। আমাদের যে সদস্যগুলি আছে, আমাদের প্রত্যেকটা সদস্যের কথাই আমরা গুরুত্ব সহকারে দেখে থাকি এবং বিবেচনা করি। সেই কারণে আসলে প্রত্যেকটা সদস্য সবসময় অ্যাক্টিভ থাকে। যখনই ডাক আসুক না কেন, আমরা সবসময় একত্রিত হয়ে ওই কাজটা করার চেষ্টা করি এবং করে থাকি। এই কারণে আমার সদস্যগুলি আমরা সবসময় অ্যাক্টিভ থাকি এবং এক ডাকে সবাই চলে আসি।
আলহামদুলিল্লাহ, আমরা লাখিরচর ক্লাব থেকে ব্লাড ডোনেশনের জন্য কাজ করে যাচ্ছি। ইনশাআল্লাহ সামনেও আমরা করে যাব আপনাদের সহযোগিতায়, এবং যার যখন আমাদের রক্তের প্রয়োজন হবে আমরা তখনই তাদেরকে সাহায্য করার চেষ্টা করব আমাদের স্বার্থ অনুযায়ী, সামর্থ্য অনুযায়ী। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ক্লাবের অফিসিয়াল মেসেঞ্জার আছে এবং আমাদের নাম্বার আছে, আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
বিগত দশ বছর ধরে খেলাধুলার পিছনে লাখিরচর ক্লাব যেমন অগ্রাধিকার দিয়ে আসছে খেলাধুলার পাশে, এবং আমাদের লাখিরচরের অনেক ছেলে সন্তানরা মাদক ছেড়ে এখন খেলামুখী হচ্ছে একমাত্র এই লাখিরচর ক্লাবের জন্য। আমাদের বিগত চার বছর ধরে লাখিরচর ক্লাব টুর্নামেন্ট চালিয়ে আসছে বা অনেক সুন্দর। আমরা আগামীতে এই ক্রীড়া কমিটি নিয়ে আমাদের একটা নতুন ক্রীড়া কমিটি করা হয়েছে। আমরা এই ক্রীড়া কমিটি ধরে আশা করি আমরা এই বিগত দিনে বা সামনে আরও এই খেলাকে অনেক দূরে নিয়ে যাব এবং লাখিরচরের বাইরে পুরো কেরানীগঞ্জে আমরা চাই আমাদের এই খেলা ক্লাবের সদস্য নিয়ে যাতে আমরা খেলামুখী হতে পারি।
ধন্যবাদ পপুলার টিভিকে আমাদের এত সুন্দর একটা আয়োজনে ডাকার জন্যে। আমাদের লাখিরচর ক্লাবের ভবিষ্যৎ পরিকল্পনা আসলে অনেক বড়। আমরা বর্তমানে লাখিরচর গ্রাম এবং ইউনিয়ন ভিত্তিক কার্যক্রম করতেছি। আমাদের ভবিষ্যতে পুরো বাংলাদেশ নিয়ে কার্যক্রম করার চিন্তাভাবনা আছে। আমাদের ভবিষ্যতে লাখিরচর ক্লাবের যেই ছোট ছোট কাজগুলো এখন আমরা করতেছি, ওই কাজগুলো আমরা আরও বড় পর্যায়ে নিয়ে যাব। যেমন আমাদের সমাজে বর্তমানে মাদক অনেক বড় একটা ফ্যাক্ট হয়ে দাঁড়াইছে, যেটা আমাদের তরুণ সমাজকে ধ্বংস করার পথে খুবই কাজ করতেছে। আমরা চাই ভবিষ্যৎ আমাদের লাখিরচর ক্লাবের এবং এলাকাবাসী এবং ইউনিয়নের যে ইউপি সদস্য তাদের সাথে সম্পৃক্ত হয়ে আমরা এই মাদকের বিরুদ্ধে একটি জনমত গড়ে গড়ে তুলব, যাতে মাদক চিরতরে নির্মূল হয়ে যায় আমাদের গ্রাম থেকে প্লাস পুরো বাংলাদেশ থেকে। তো এটাই আমাদের বর্তমানে এটাই সবচেয়ে বড় একটি ভবিষ্যতের জন্য আমাদের প্রয়োজন যে এই উদ্যোগগুলো নেওয়া। এবং এর সাথে আরও যে সামাজিক কাজগুলো আছে, যেমন রাস্তাঘাট মেরামত, মসজিদ উন্নয়ন বা অন্যান্য অবকাঠামো উন্নয়ন, এগুলো আমরা করবো ভবিষ্যতে ইনশাল্লাহ।
লাখিরচর ক্লাবের সমস্ত সামাজিক কাজগুলো দেখে আমাদের আশেপাশের মহল্লা, এলাকা এবং কেরানীগঞ্জ ব্যাপী আমাদেরকে আদর্শ একটি ক্লাব বলে মনে করে। একটি ক্লাবও যে কিভাবে সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করতে পারে তার দৃষ্টান্ত কিন্তু আমাদের লাখিরচর ক্লাব, লাখিরচর ক্লাবের সদস্যরা। আর আমি বিশেষ ধন্যবাদ দিতে চাই আমাদের এই পপুলার টিভিকে, যেভাবে পপুলার টিভি সমস্ত সংগঠন এবং মানুষের প্রতিনিধিত্ব করে যাচ্ছে, আশা করি সামনের দিনগুলোতেও এই পপুলার টিভির জয়গান উচ্চধ্বনিতে থাকবে। ধন্যবাদ পপুলার টিভিকে, ধন্যবাদ রাজুকে।